আমার পাশের বাড়িতে থাকে একটা পরি, এই পরির প্রেমে হাবুডুবু খাইয়া আমি মরি, পরির পিছে পিছে ঘুরি, আমার মন করছে চুরি। কই থেকে আইছে মাইরি এতই সুন্দরী, পরির টানা টানা চোখ আর
কি করবা, আমার নাম সব জায়গায় নিতে হবে, ঠিক আছে? সব জায়গায় যতদিন বেঁচে থাকবা সব জায়গায় আমার নাম নিতে হবে, নয়তো কপালে ভাত জুটবে না। বুঝো নাই ব্যাপারটা?
আখি কিন্তু একদম ঠিক কথাই বলেছিল। আখির নাম না নিলে, আখিকে কপি না করলে তিশার পেটের ভাত জুটবে না, পেটে খাবার যাবে না। একদম ঠিক কথাই বলেছিল। কারণ যখনই দেখেছে আখি চুরির আলনা নিয়ে আসছে, তখনই তিশাকে কপি করতে হলো। সবাই তো এখন বলছে তিশা নাকি আখিকে দেখে সব কিছুই কপি করে, আর তিশা আখির নাম সব জায়গায় নিয়ে থাকে, তাই তো তিশার ভিউ হয়, তা না হলে ভিউ হতো না, টাকাও ইনকাম হতো না, পেটে ভাতও জুটতো না। এমনই বাজে বাজে মন্তব্য করছে তিশাকে নিয়ে। তিশাকে আরও বলছে, ভাই আগে আখি আপনাদেরকে ইনকাম করে খাওয়াতো, আর আপনি বলতেন আপনি তিশা সব কিছু করে খেতেন, আহাদ বসে বসে খেত আর আখিও বসে বসে খেত, আর আপনি শুধু ইনকাম করতেন। এখন তো বোঝা যাচ্ছে আখির সব কিছুতেই ভিউ হতো, যখনই আখি ভিডিও দিত আপনাদের সাথে তখনই ভিউ হতো, তা থেকে ইনকাম হতো, তা দিয়েই আপনারা চলতেন। এখন যেহেতু আখি চলে আসছে, এখন আখির নাম আর আখিকে কপি করে ভিউ কামাচ্ছেন, টাকা ইনকাম করছেন, তা না হলে তো কপালে বাটি জুটতো না। এমনই বাজে বাজে মন্তব্য করছে তিশাকে নিয়ে। সবাই তো আরও বলছে আর কয়দিন পর হয়তোবা আপনাদেরকে না খেয়ে থাকতে হবে, কারণ আখিকে সবাই প্রমোশনের কাজ দিচ্ছে আর অনেক বেশি কাজ পাচ্ছে আখি, আর আপনি তো কোনো কাজই পাচ্ছেন না। তাই তো আখির কুটনামি করে সব সময় বেড়ান, আখি যেখানে কাজ করে সেখানে গিয়েও কুটনামি করেন। আবার আপনিই বলেন আখি নাকি আপনার সব কিছুতেই কুটনামি করে। আসলে আপনিই সব কিছু কপি করেন, আবার আপনিই বলেন।